ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। জোরে বলেন নাউজুবিল্লাহ। উল্টো হয়ে গেল। কোরআন শুনে সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, আর নাউজুবিল্লাহ বললাম, কারণটা কি? শুধু চিন্তা করলে হবে না। আল্লাহ পাক বলেন সূরা তাহা, কোরআনে কারীমের বিশ নম্বর সূরার একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা, সব মুফাসসির আয়াতের ব্যাপারে একমত। এবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ওমান আ'রাদা আন যিকরি, ওয়া মানে এবং মান মানে যে, আ'রাদা মুখ ফিরিয়ে রেখেছে বা মুখ ফিরিয়ে নিল। আল্লাহ পাক বলেন আমার কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, কোরআন থেকে যারা দূরে সরে যাবে, অথবা কোরআনকে অ্যাবাউট করবে, অবজ্ঞা হিসেবে তারা গুরুত্ব দিবে না। আমি আল্লাহ ঘোষণা দিলাম ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, এর একটারও চোখ আমি রাখবো না কিয়ামতের দিন। বলেন নাউজুবিল্লাহ। এইবার টের পেয়েছেন নাউজুবিল্লাহ কেন বলেছি? এবার টের পেয়েছেন? আল্লাহ বলে একটারও চোখ আমি আস্ত রাখবো না, সবগুলিরে অন্ধ করে আমি কিয়ামতের দিন তুলবো। তাদের অপরাধ ছিল কি বলেন? কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, আর দুনিয়াতে তো তাদের কিছুই হবে না। কথা বলেন, আপনাদের কি মনে হয় আখেরাতে চোখ ছাড়া আল্লাহ তুলবে অন্ধ করে, আর দুনিয়াতে কিছু বলবে না আল্লাহ, তাই ভেবেছেন? আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের শুরুতে বলেছেন আ'রাদা আন যিকরি, এরপরে আল্লাহ বলেন ফাইন্না লাহু মাঈশাতান দনকা। দনকা বোঝেন? জীবনের বারোটা বাজিয়ে দেবে। কয়টা বাজাবে বলেন? কথা বলেন না যে ভাই। এই আপনারা কি কুমিল্লার মানুষ? বলেন। আমি কুমিল্লার মানুষ, পোস্টারে আমার ঠিকানা কুমিল্লা দিয়েছে, কুমিল্লায় আমার অবস্থান, তাই আমি তো নড়াইলের মানুষ। আলহামদুলিল্লাহ, আপনাদের সন্তান। মুফাসসির লিখেছে ফাইন্না লাহু মাঈশাতান দনকার তিনটা অবস্থা। এক নম্বরে আল্লাহ তারে দুনিয়াতে কি করবে? এক নম্বরে দুনিয়ায় যে সম্পদ যে জমা করবে, দমকা যখন আল্লাহ তার জীবনে বাজিয়ে দেবে কোরআনের সাথে বেয়াদবির কারণে, আলেমদের সাথে বেয়াদবির কারণে, আল্লাহর বিধান ইসলামের সাথে বেয়াদবির কারণে দুনিয়াতে আল্লাহ তারে তিনটা শাস্তি দিবে। জোরে বলেন কয়টা? এই তিনটা শাস্তির নাম হলো ফাইন্না লাহু দঙ্কা, তার জীবন আল্লাহ বারোটা বাজিয়ে দিবে। এক নাম্বারে দুনিয়ায় যা কিছু জমা করবে ভোগ করার আগে পালিয়ে যেতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা তো আমি বানিয়ে বললাম নাকি আল্লাহ বলেছে? আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছে আল্লাহ। আবু জেহেল কোরআনের সাথে বেয়াদবি করেছিল। বদরের যুদ্ধের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলের সব সম্পদ থেকে বিচ্ছিন্ন করে ওকে মাটির নিচে দাফন করেছিল কিনা বলে? তাহলে মাঈশাতান দঙ্কার এক নম্বর ব্যাখ্যা হলো, যে দুনিয়ার কারণে মানুষ কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, ওই দুনিয়া ভোগ করার আগে আল্লাহ তারে দেশ ছাড়া করবে। বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরে ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কার অর্থ হলো দুনিয়ায় তার স্ত্রী, তার সন্তান তার কোনো কাজে আসবে না। কথা বলছেন না যে? আচ্ছা বলেন তো, সম্পদের মালিক আমি অনেক ধনী মানুষ, ঘরে গেলে বউ যদি দাম না দেয়, সন্তান যদি না মানে, ও ছাতার ঘরে থেকে কোনো লাভ আছে বলেন? এসে তো রাস্তায় থাকাও ভালো। কথা বলেন না কেন? আমি গ্রামের মাতবার, বাজারের মাস্তান, সবাই আমাকে ভয় পায়, কিন্তু ঘরে গেলে বউ আমারে জুতা দিয়ে পিটায়। আবু জেহেলকে প্রতিদিন ওর বউ তিনটা করে চড় মারত। কয়টা বলে? এটা হলো ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। দুনিয়াতে কোরআন শোনার পরেও যারা আবু জেহেলের চরিত্রে অবতীর্ণ হবে, আবু বকরের মতো দিল তৈরি করতে না পারবে, আল্লাহ তারে দুনিয়ায় আবু জেহেলের মতো ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা বাজিয়ে দেবে। বলেন নাউজুবিল্লাহ। দঙ্কার তিন নাম্বার ব্যাখ্যা হলো আল্লাহ পাক বলেন ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, তুই যে কারণে আমার কোরআন প্রত্যাখ্যান করলি, ব্যবসা বাণিজ্য আর দুনিয়ার সম্পদের মায়ায়, আমি আল্লাহ ঘোষণা দিলাম তোর ওই সম্পদ ভোগ করার আগে তোরে আমি কবরে আজরাইল পাঠিয়ে মাটির নিচে পাঠিয়ে দেব। নাউজুবিল্লাহ বলবেন না। যদি কষ্ট হয়ে যায় আজকে থাক, আগামীকাল সকালে নাস্তা করে বলেন নাউজুবিল্লাহ। কি বলেন? আপনাদের কষ্ট হয়ে গেছে। এরপরে আল্লাহ বলেন ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কার পরে দুনিয়ায় দঙ্কা বাজিয়ে যদি আমি ক্ষান্ত হতাম তাহলে তোমরা বেঁচে যেতে, আখেরাতে অন্তত মুক্তি পেতে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন না না বান্দা, আমার কালামের সাথে বেয়াদবি করার কারণে আখেরাতে আমি ছাড় দেব না।
রব্বুল আলামিন বলেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। দুনিয়ায় সম্পদ হারালে, স্ত্রী হারালে, সন্তান হারালে কয়টা শাস্তি পেল? তিনটা। আখিরাতে আল্লাহ বলেন ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, দুইটা চোখ আমি আল্লাহ তোরে দুনিয়াতে দেখার জন্য দিয়েছিলাম, দিয়েছে কিনা বলেন? আল্লাহ বলে কিয়ামতের দিন কোরআনের সাথে বেয়াদবির কারণে দুইটা চোখ আমি তোর রাখবো না, আমি তোরে অন্ধ করে উঠাবো। ওই মানুষগুলো তখন চিৎকার মারবে। আল্লাহ বলে দিয়েছে কোরআনে, কি বলবে শুনতে চান? চান? ওই মানুষগুলো তখন চিৎকার করে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা। আল্লাহকে বলবো, আমাদের রব, দুনিয়ায় তো আমি অন্ধ ছিলাম না, আমি তো মায়ের পেট থেকে দুইটা চক্ষু নিয়ে জন্ম নিয়েছি। কথা ঠিক না বেঠিক? আল্লাহকে বলবে, অকাদ কুনতু বাসীরা, আমার চোখ গেল কোথায়? ও আল্লাহ, আমি তো অন্ধ ছিলাম না, দুনিয়ায় তো আমি সমাজে একজন চোখওয়ালা মানুষ ছিলাম, আমি তো সমাজের চেয়ারম্যান ছিলাম, আমি তো মেম্বার ছিলাম, আমি তো নেতা ছিলাম, আমি তো মাহফিলের সভাপতি ছিলাম, আমি তো ছাত্রদেরকে লজিং রেখেছিলাম, মাদ্রাসায় টাকা দান করেছিলাম। ও আল্লাহ, আমার চোখ গেল কেন? অকদ কুনতু বাসীরা, আমার চোখ গেল কোথায়? আল্লাহ তখন জবাব দিবে কি জানেন? রব্বুল আলামিন বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ এবার তাদের কথার চূড়ান্ত ঘোষণা দিয়ে বলবে, নাফরমানেরা রে শোন, যারা আমার কোরআনকে দুনিয়ায় সহযোগিতা করেছে, আমার মাদ্রাসা, আমার নবীর মাদ্রাসার তলেব ইলমদেরকে যারা লজিং রেখেছে, আল্লাহ বুঝে এগুলি জানে না। কথা বলেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, দ্বীনের খেদমত করেছে, আর তোরা তাকিয়ে তাকিয়ে দেখেছিস আর নাক সিটকিয়েছিস। এমন মানুষ আছে না নাই? আছে কিনা বলেন? দুনিয়াতে যেভাবে আমার কোরআন তোরা ভুলে দুনিয়ায় অন্য কাজে লিপ্ত হয়ে গিয়েছিলি, দুনিয়ায় যেভাবে আমার কালাম রেখে তোরা কাজে কর্মে ব্যস্ত ছিলি, যেভাবে কোরআনকে ভুলে গিয়েছিস, আমি আল্লাহ ওইভাবে তোদেরকেও ভুলে গেলাম। আচ্ছা এবার বলেন তো ভাই, কিয়ামতের দিন আল্লাহ যদি এই ঘোষণা দিয়ে দেয় রহমান যে আমি তোদের ভুলে গেলাম, এবার বাঁচাবে কিনা তার নামটা আপনারা বলেন তাড়াতাড়ি। আরে ভাই, আপনি তো বলেন কেউ বাঁচাতে পারবে না। যারা বাবার মুরিদ আছে তাদের কোনো চিন্তা নাই, তারা বলে রোজ হাসরের কিরামান কাতিবিন যদি করে অভিযোগ, বলবো আমরা ছিলাম দয়াল বাবার লোক, কোনো সমস্যা নেই। দয়াল বাবার মুরিদ হইলে কোনো সমস্যা নাই। আবার কেউ বলে কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। খাজার মুরিদ আছে নি এলাকায়?